লি'ঙ্গ আগের থেকে দ্বিগুণ শক্তিশালী হবে। রাতে শুধু পাঁচ মিনিট এটা করলেই হবে। রাতে ঘুমানোর আগে যদি আপনি মাত্র পাঁচ মিনিট এই সহজ জিনিসটা করেন, তাহলে বিশ্বাস করুন আপনার লি'ঙ্গ আগের থেকে দ্বিগুণ শক্তিশালী হয়ে উঠতে পারে। এটা কোনো কল্পনা না, এটা বিজ্ঞানিক পরীক্ষিত সত্য। আপনি হয়তো দিনের পর দিন দুর্বল যৌনশক্তি, শিথিল লি'ঙ্গ বা দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগছেন, কিন্তু আজকের ভিডিওটা আপনার জন্য গেম চেঞ্জার হতে পারে। কারণ আজ আমরা জানবো এমন একটা পদ্ধতি যা বহু প্রাচীন আয়ুর্বেদিক গোপন রীতি, আর এটা শুধু পাঁচ মিনিটে লাগে। অনেক পুরুষেই সমস্যা লি'ঙ্গ ঠিকমতো শক্ত হয় না বা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এর পেছনে প্রধান কারণ হলো অতিরিক্ত পর্ণ দেখা, হরমোনাল ইনব্যালেন্স, স্ট্রেস বা রক্তে পর্যাপ্ত সঞ্চলতা না থাকা। কিন্তু কি হবে যদি আমরা রাতের বেলায় ঘুমানোর আগে খুব সহজে পাঁচ মিনিটের এই অভ্যাসটা ফলো করি? পদ্ধতিটা হলো তিল তেল ম্যাসাজ রিচুয়াল। প্রথমে হালকা গরম করুন বিশুদ্ধ কালো তিলের তেল। এবার তিন থেকে পাঁচ মিনিট পর্যন্ত শুধু লিঙ্গের গোড়ায় ও নিচের দিকে আলতো করে ম্যাসাজ করুন। কোনো রকম হস্তমৈথুন নয়, শুধু ম্যাসাজ। এরপর শুকনো কাপড় দিয়ে মুছে ঘুমাতে যান। এতে কি হয়? রক্ত সঞ্চালন বেড়ে যায়, ন্যাচারাল টেস্টোস্টেরন উৎপাদন হয়, লিঙ্গের পেশি আরও দৃঢ় হয়। একুশ দিনের মধ্যে আপনি নিজে ফল বুঝতে পারবেন। কিন্তু সমাধান অনেকে ভুলভাবে নারকেল তেল, সরিষার তেল ব্যবহার করে লিঙ্গে ইনফেকশন ডেকে আনেন। তাই শুধু খাবারযোগ্য বিশুদ্ধ তেলের তেলে ব্যবহার করুন, তিলের তেলে ব্যবহার করুন। আর যাদের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ আছে তারা আগে ডাক্তারের পরামর্শ নেবেন। শুধু ট্যাবলেট বা দামি ওষুধ নয়, প্রাকৃতিকভাবে লিঙ্গের শক্তি এবং কি ফিরিয়ে আনাই হলো আপনার আসল সমাধান। আজ থেকেই শুরু করুন রুটিন, এই সহজ রুটিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন শুরু করলাম, আর স্বাস্থ্য টিপস পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।